নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা সিরিয়ালের নায়িকাদের নিজেদের গলায় কেমন গান গায় সেই ভিডিওতে তোমরা ভরে ভরে ভালোবাসা দিয়েছো, আর বর্তমানে সেই ভিডিওতে সাড়ে চার লাখেরও বেশি ভিউজ এসেছে এবং সেটা দেখেই আমি বুঝলাম তোমরা সিরিয়ালের নায়িকাদের কত পছন্দ করো। তাই আগের ভিডিওতে যেসব নায়িকারা বাদ গেছে এই ভিডিওতে আমরা শুনে নেব ও দেখে নেব তাদের নিজেদের গলায় গাওয়া গান। আর তোমাদের মধ্যে যারা এখনও আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নাও, আমি ডেসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আরও একটা কথা, সিরিয়ালের নায়িকাদের নিজেদের গলায় গান শোনার সাথে সাথে শুনে নেব দু হাজার চব্বিশের শেষে এবং দু হাজার পঁচিশের শুরু থেকে এখনও পর্যন্ত বাংলায় সবচেয়ে পপুলার গান কিশোরী কিশোরী, তাও আবার নায়িকা ইধিকা পালের গলায়। তো চলো বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই শুনে নেব স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির মেহেকের গান। মেহেকের গান তোমাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাও।
সাঁঝের প্রদীপ হতে চাই, নিজেকে বিলাবো ধূপের মতো, নিজেকে বিলাবো ধূপের মতো, চাই না গো আর কিছু আমিও গো প্রতিদানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে।
এবার আমরা শুনে নেব স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের ঝিলিকের গান। দুই শালিক সিরিয়াল ঝিলিক, যার বাস্তব জীবনে আসল নাম নন্দিনী, ঝিলিকের চরিত্রে অভিনয় করে ঝুড়ি ঝুড়ি প্রশংসা কুড়িয়েছে নন্দিনী।
প্যারে লাল, হা হা প্যারে লাল, প্যারে লাল, হা হা প্যারে লাল, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, হায় আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ঝিলিকের গলায় শুনে নেওয়া যাক আরেকটি গান।
রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
এবার আমরা শুনে নেব জি বাংলার জনপ্রিয় নায়িকা জগদ্ধাত্রীর গান। জগদ্ধাত্রীর আসল নাম অঙ্কিতা মল্লিক। একটা সিরিয়ালে যেন পুরো বাজিমাত করে দিয়েছে অঙ্কিতা মল্লিক ওরফে জগদ্ধাত্রী। বর্তমানে এখন সে বাংলার ঘরের মেয়ে হয়ে উঠেছে। তো চলো শুনি অঙ্কিতা মল্লিকের গলায় গাওয়া গান।
ঢাক আছে আর কাঠি নাই
তোর ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই যাই। আজ ফাগুন
বাহ, শুনে নেওয়া যাক জগদ্ধাত্রীর কাছ থেকে আরেকটি গান।
अरे देखा जो तुझे यार दिल में बजी गिटार, देखा जो तुझे यार दिल में बजी गिटार, चल आंखों में प्यार दिल में बजी गिटार, आ रहा है नशा रे, आ रहा जीने का मजा रे। मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, যুগে যুগে এই আমার সঙ্গী।
এবার আমরা শুনে নেব গীতা এলএলবি ধারাবাহিকের পদ্মর গান। তো চলো শুনি পদ্মরানীর গান।
মেদিনীপুরের বাঁকুড়ার পিতা, যতন করে পাতলি মাথা তাও যে বাঁকা সুতা, জালের ধুলা মাখন চাকুলি গুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার করে।
পদ্মর গান তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও।
পকেট বড় কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, কোনো বালিগঞ্জে, কোনো টালিগঞ্জে, কোনো শ্যামবাজারে, কোনো বাগবাজারে, আমি বলি সবাই সাবধান।
কি চিনতে পারছো বন্ধুরা? হ্যাঁ, ঠিক ধরেছো। এবার আমরা শুনে নেব জি বাংলার ফুলকি ধারাবাহিকের ফুলকি ওরফে দিব্যানী মণ্ডলের গান।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়।
এবার আমরা শুনে নেব স্টার জলসার উড়ান ধারাবাহিকের নায়িকা পূজারিনীর গান, যার বাস্তব জীবনে আসল নাম রত্নপ্রিয়া। শুনে নেওয়া যাক পূজারিনীর গান।
লাউয়ে আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ে আগা খাইলাম, ডগা গো খাইলাম।
পূজারিনীর গান তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে না পিছে না তুমি সাথী কে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, আহারো আহারো আমার আমার মন যাকে।
জি বাংলা জনপ্রিয় সিরিয়াল মিঠিঝোরা, সেই মিঠিঝোরার নায়িকা রায়, যার আসল নাম আরাত্রিকা মাইতি। আমরা কম বেশি সবাই জানি রায় ওরফে আরাত্রিকা নাচটা খুবই ভালো করে। চলো এবার দেখে নি গানটা কেমন গায়।
আর যতন করে বাঁধছি মাথা মাথা, তাও যে বাঁকা সিথা। পিছু পাড়িয়া রাজকুমারী রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়াস, ধীরে ধীরে বাঁকা নদী বইছে বারো মাস।
স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়িকা শুভলক্ষ্মী, যার আসল নাম উষসী। বাংলা সিরিয়াল পাড়ার এক বিরাট মুখ উষসী। তো চলো শুনে নি উষসীর গলার একটি গান।
আরে মেদিনীপুরের আয়না চিরান বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা।
পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
শুভলক্ষ্মীর কাছ থেকে আরেকটি গান শুনে নেওয়া যাক।
রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, ভীষণ সুন্দর ছাতায় আমার ভিগ জিলাই না, ভীষণ সুন্দর খোপায় আমার ভিজ গেলাই না।
এবার শুনে নেব আমরা কথা সিরিয়ালের সাইড নায়িকা জুনির গান। জুনির আসল নাম দিয়া মুখার্জি। এবার আমরা চলো শুনে নিই খাদান খ্যাত নায়িকা ইধিকা পালের গলায় সেই হিট গান কিশোরী কিশোরী।
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো মনের বাঁশি বাজিলো, বাজলো মাদল নাচবো আহারে। উরু উরু টান করে, দুরু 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 তোর কারণে, মহুল বনে মাঠের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে তোমরা দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি, কিশোরী কিশোরী।
তো আমার মিষ্টিপ্রিয় বন্ধুরা, তোমাদের কোন নায়িকার গান সবচেয়ে বেশি ভালো লাগলো তা কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও, আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।